মালয়েশিয়া নার্সারি বাগানে এইভাবে গাছ রোপণ করতে পারলে আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন মালয়েশিয়া নার্সারি বাগানে প্রবাসী ভাইয়েরা কিভাবে কাজ করে তারা মাসে অনেক টাকা ইনকাম করে থাকেন, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন এক প্রবাসী বাংলাদেশি ভাই সে গাড়িতে করে কিন্তু চারা গাছগুলো এক জায়গাতে আরেক জায়গায় এনেছে। মূলত যে জায়গায় চারা বীজ ছিল সেই জায়গার থেকে এখানে এটা রাস্তার পাশে আনা হয়েছে। এখানে মূলত দশ থেকে পনেরো দিন রাখা হবে। গাছগুলো যখন অনেকটা বড় হয়ে যাবে তখন কিন্তু সেটা ডেলিভারি দেওয়া হবে। আর এক একটা গাছের মূল্য কিন্তু অনেক টাকা, মালয়েশিয়ার পঞ্চাশ থেকে ষাট রিঙ্গিত। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডোরিয়ান গাছ। আর ডোরিয়ান গাছে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে মালয়েশিয়াতে, প্রচুর পরিমাণে চাহিদা। যারা মালয়েশিয়াতে কাজ করে তারা হয়তো জানেন, যা বর্তমানে যারা মালয়েশিয়াতে আছে তারা জানেন যে ডোরিয়ান ফলের যে খুবই একটি মজাদার। আর এ হচ্ছে মূল নার্সারি বাগান। দেখেন নার্সারি বাগানের কাজগুলা এবং এই লাইনে লাইনে কিন্তু গাছগুলার মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা, এটা দিয়ে বড় বড় মূলত গাড়ি আসে। আর এই রাস্তা দিয়ে কিন্তু মাল সামান আনা নেওয়া করা হয়। আর এটা হচ্ছে মূলত নার্সারি বাগান। এই নার্সারি বাগানে মূলত ভাই সব দেশের প্রবাসী ভাইয়েরা কিন্তু কাজ করে। এখানে রয়েছে, এখানে অনেক দেশের প্রবাসী ভাইয়েরা কিন্তু কাজ করতে পারে, শুধু বাংলাদেশি না, বাংলাদেশি ছাড়া ইন্দোনেশিয়া, মিয়ানমার, পাকিস্তানি, ফিলিপিনি এবং চাইনিজ এবং এদেশের মালয়েশিয়ার নাগরিক মালাইও, তারা কিন্তু সবাই কিন্তু এখানে কাজ করে। আর এক প্রবাসী ভাই দেখেন, সে ছাতা মাথার উপর দিয়ে বসে বসে সে গাছের কাজ করতেছেন। অর্থাৎ এখানে এই গাছের যে কলপ দেওয়ার কাজ সেটা কিন্তু বসে বসে উনি করতেছেন। আর যেহেতু এখানে প্রচুর পরিমাণে রোদ আছে, যার ফলে রোদের থেকে বাঁচার জন্য সে কিন্তু এই ছাতা ব্যবহার করেছে। আর এটা এক ধরনের মালয়েশিয়ান ছাতা, সেটা কিন্তু অনেকটাই বড়, যাতে করে রোদের থেকে বাঁচা যায়। আর এর পাশে হচ্ছে নার্সারি বাগান। দেখেন পাশে দেখেন কত বড় এই গাছগুলো বড় হয়ে গেছে। ওই গাছ মূলত চলে যাবে মার্কেটে কিছুদিনের মধ্যেই, হয়তো এগুলো ডেলিভারি হয়ে গেছে অলরেডি, বাট গাড়ি আসলে মনে হয় আজকে কালকে ভিতরে চলে যাবে। এই জন্য রাস্তায় এই যে রাস্তার পাশে রাখা হয়েছে। আর এর পাশে হচ্ছে ছোটোগুলো, এগুলো বিক্রি হয়ে গেছে, কারণ মালয়েশিয়ার ডুরিয়ান গাছের প্রচুর পরিমাণে চাহিদা। আর এই গাছগুলোর কিন্তু দাম আছে অনেক টাকা একটা গাছের দাম এখানে। আর অনেক কাদামাটি দেখতেই পাচ্ছেন, হয়ে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই অনেক কাদামাটি হয়ে গেছে। বৃষ্টি হলে তো জানেনই, কারণ এটা তো কাদাতেই কিন্তু গাছগুলো জন্মায় বা এগুলো যেখানে, এটা হচ্ছে মালয়েশিয়া মাটি এ জায়গায় পাওয়া যায়, তবে মাটি কিন্তু লাল মাটি, দেখতে পাচ্ছেন লাল লাল মাটি। বাংলাদেশের মতো কালো মাটি খুব কমই পাওয়া যায় মালয়েশিয়া, আমি এখনও দেখি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটি থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও প্রতিদিনই কিন্তু আপডেট দেওয়া হয়। তো মালয়েশিয়া বর্তমানে অনেকগুলা পরিস্থিতির বিষয় নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, তো আপনারা চাইলে আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন।
এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে, যারা মালয়েশিয়া নতুন করে আসার জন্য অপেক্ষা করতেছেন তারা যেন অবশ্যই ভিডিওটা দেখতে পারে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আশা করি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য ভিডিওটা শেষ করে গেলাম। আল্লাহ হাফেজ।